প্রিয় বন্ধুরা, আজকে সরাসরি এখানে ভয়ানক জিনভূত, এই যে সরাসরি ভয়ানক জিনভূতটাকে এসে খাঁচাবন্দি করা হবে।
অবস্থা দেখেন ভাই।
এই যে চলে আসছে রাহান ভাই, পিয়া কাছে চলে আসছে। জিয়াদ ভাই খাঁচাটা উপরে উঠান,
চলে আয়।
তাড়াতাড়ি উঠুন ভাই, ভাই।
এই সামনে আয়।
খাঁচাটা উপরে উঠান।
এই
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই টর্চটা মারেন, টর্চটা মারেন। ওই যে প্রিয় বন্ধুরা, এই ভূতটাকে আজকে এই খাঁচার মধ্যে বন্দি করা হবে, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
উঠে দাও, আরো উপরে উঠে দাও, আরো উপরে উঠে যাও। বুঝলে ভাই, খাঁচাটা ওখানে।
সরাসরি খাঁচার ভিতর বন্দি করা হবে। উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই এদিকে আসেন, টর্চটা মারেন একটু এদিকে এসে। দেখা যায় উজ্জ্বল ভাই, দেখা যায়?
ভাই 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 দেখেন অবস্থা দেখেন
প্রিয় বন্ধুরা, ওই যে পিড়ায় চলে আসছে কাছে। এখানে আসা মাত্রই জিয়াদ ভাই রেডি থাকবেন, যখনই খাঁচার নিচে চলে আসবে আপনি সঙ্গে সঙ্গে খাঁচাটা নিচে নেমে দেবেন, সঙ্গে সঙ্গে বন্দি হয়ে যাবে এখানে।
জি ভাই, আমি রেডি আছি ভাই। উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, এটা নিয়ে খাঁচার সাইড দিয়ে গোলাপ পানিটা ছিটাই যাচ্ছেন।
কি করতেছে খালি তাই রে।
প্রিয় বন্ধুরা, সরাসরি খাঁচায় বন্দি করা হবে এটাকে আজকে।
নিচে দেন, নিচে দেন, উপর দিয়ে নিচে সব জায়গায় দেন। হ্যাঁ, এই চলে আয়, সামনে আয়,
ভাই ওই যে চলে পিড়ায় কাছে চলে যাচ্ছে ভাই, রাহান ভাই কাছে চলে যাচ্ছে ওই যে।
আশেপাশে ঘোরাফেরা করে সামনে আয়।
কেমরে বা কাছে আসে, কেমরে কাছে আসে, কেমরে
ভাই একটু অপেক্ষা করেন, ও এখনই এখানে আসবে, এখনই সামনে আসবে।
জি ভাই, রাহান ভাই এই আশপাশটা ঘোরাফেরা করতেছে,
অবস্থা দেখেন কত নিচে চলে যায়।
জি ভাই, ও আসবে, আসবে।
কিন্তু খাঁচার নিচে জিয়াদ ভাই রেডি থাকবেন, খাঁচার নিচে যখনই আসবে খাঁচাটা নামাই দিবেন, বন্দি হয়ে যাবে এখানে।
ওখানে ফেলাই দিবা।
আমি রেডি আছি ভাই।
এই সামনে আয়,
প্রিয় বন্ধুরা, অবশ্যই শেয়ার করে দিয়ে সকল বন্ধু দেখার সুযোগ করে দিবেন। ভাই ওই যে খাঁচার সামনে দিয়ে ঘোরাফেরা করতেছে রাহান ভাই।
এই সামনে আয়,
কি করতেছে ভাই ও?
ভাই মনে আসতেছে ভাই।
সামনে আয়,
প্রিয় বন্ধুরা, সরাসরি এটাকে বন্দি করে এর সাথে কথা বলবো, কেন এখানে থাকে, কেন মানুষকে ভয় দেখায়, আজকে সরাসরি এর সাথে কথা বলবো আমরা।
তোর এখানে আসাই লাগবে। যাই করিস না কেন তোর এখানে আজকে আসাই লাগবে। এখনো সময় আছে, সামনে আয়।
রাহান ভাই আপনি দেখেন উঠে উঠে কিছু একটা করতে পারেন কিনা, ও কিন্তু অনেক আসতেই যাচ্ছে না রাহান ভাই।
আবার কিন্তু দূরে চলে যাচ্ছে ভাই, আবার দূরে চলে যাচ্ছে।
জি ভাই, আবার রাহান ভাই আবার দূরে চলে যাচ্ছে কিন্তু ভাই ওই যে।
বুঝলেন ভাই, ও এখানে আসতে যাচ্ছে না এভাবে।
জি ভাই,
বুঝলেন ভাই,
জি ভাই।
ভাই ওই যে ওই যে দেখেন জিহাদ ভাই, আপনি খাঁচাটা রেডি রাখবেন, আপনি কোনো সময় নিচে আসা মাত্র ভাই খাঁচাটা ফেলে দিবেন, ও এখানে বন্দি হয়ে যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই।
আমি যতদূর শুনতে পারছি ও কিন্তু মানুষের রক্ত খায়।
জি ভাই, মানুষের রক্ত খায় এটা, আল্লাহু আকবার।
জি ভাই, এরকমটা শুনতে। উজ্জ্বল ভাই,
প্রিয় বন্ধুরা, এ নাকি এখান থেকে মানুষের রক্ত খায়, কতটা ভয়ানক তাহলে আপনারা একবার চিন্তা করে দেখেন।
উজ্জ্বল ভাই,
আজকে এটাকে খাঁচার ভিতর বন্দি করে এতটা অত্যাচার করবো আমরা এখানে, আপনারা শুধু দেখবেন।
ওকে কিন্তু এখন আমি মানে উজ্জ্বল ভাইকে ওখানে শোয়াই রাখবো, কিন্তু উজ্জ্বল ভাই ও না না, উজ্জ্বল ভাইয়ের কোনো ক্ষতি হবে না।
উজ্জ্বল ভাইকে এখানে শোয়াই রাখতেছেন, উজ্জ্বল ভাই কোনো ক্ষতি হবে না তো ভাই?
হ্যাঁ ভাই, উজ্জ্বল ভাইয়ের কোনো ক্ষতি হবে না তো ভাই?
ও যখন বুঝতে পারবে তখন উজ্জ্বল ভাইকে তখন টোপ দেওয়া হচ্ছে এখানে।
দেখেন পা দুটো উপর দিকে দিয়েছে ভাই।
আল্লাহ,
রাহান ভাই, আমি বলি কি, একে যখনই খাঁচার ভিতর বন্দি করবেন ভাই, আজকে
উজ্জ্বল ভাই এখানে শুয়ে থাকবে ভাই। অবস্থা অবস্থা দেখেন কি করতেছে ভাই, অবস্থা দেখেন ভাই।
একে শাস্তি দিবেন ভাই।
এই সামনে আয়, মনে হচ্ছে আসতেছে এদিকে।
এদিকে আগে আসতেছে ভাই।
জি জি, কোথায় লাইট দেন, লাইট দেন, লাইট দেন।
ভাই ও মনে হয় আমাদের কোনো রক্তের কোনো গন্ধ পাইছে ভাই।
জি ভাই, সম্ভবত।
এই
ভাই এই জন্য মনে হচ্ছে না এটা আসছে ভাই।
ভাই এমনি চলে আসছে দেখেন।
প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে এটা সামনের দিকে আগে আসতেছে।
সামনে আয়, রেডি থাকো, রেডি থাকো,
জি ভাই আমি রেডি আছি ভাই।
জিহাদ ভাই আপনি রেডি থাকবেন,
ও কিন্তু আসতেছে।
কিন্তু একবারে বেশি দুইবার আসবে না এখানে।
এই সামনে আয়,
জি ভাই।
ও কিন্তু আসতেছে। জিয়াদ রেডি থাকো, তুমি রেডি থাকো, সাবধান।
জি ভাই,
ও কিন্তু চলে আসছে, সামনে খাতে আসার সঙ্গে সঙ্গে।
প্রিয় বন্ধুরা, এই খাঁচার নিচে আসা মাত্রই, খাঁচার নিচে আসা মাত্রই এটাকে দেখে এখানে বন্দি করে দেওয়া হবে।
জি ভাই,
রাহান ভাই দ্রুত করেন ভাই, প্রায় চলে আসছে ভাই। যে অবস্থা দেখেন ভাই, ভাই এই যে ভাই, আল্লাহ।
সামনে আয়।
রাহান ভাই, আমি বলি কি, যখন একে বন্দি করে ফেলবেন খাঁচার ভিতরে, ওকে আপনি এতটা অত্যাচার করবেন ভাই, ও কিন্তু মানুষকে অনেক ভয় দিছে আজ পর্যন্ত, মানুষের রক্তও খাইছে নাকি আপনি যে কথা বললেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, মানুষকে বিভিন্নভাবে ভয় দিচ্ছে এবং আমি কিন্তু সবগুলো প্রশ্নের উত্তর নেবো ওর কাছে।
ওকে খাঁচার ভিতরে আটকানোর পরে ভাই ওকে অত্যাচার করবেন ভাই, আপনি যত খুশি পারেন।
ও কেন তার মানে সবগুলো আমি শুনবো ওর কাছে, কেন এই মানুষের সাথে এগুলো করে, কেন মানুষের ক্ষতি করে, মানুষের রক্ত কেন খাই ও, রক্ত কেন চুষে খায়, আমি এগুলো সবই শুনবো।
জি ভাই। ভাই ওই দেখেন
এই আবার চলে আসছে ভাই, আবার ওদিকে চলে আসছে।
প্রায় কাছে চলে আসছে ভাই।
এই চলে আয়, এদিকে আয়,
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই সামনে আয়, এই আসো, এই সাউন্ড না করে সামনে এসে কথা বল আমার সাথে, সামনে আয়, সামনে আয়।
আল্লাহু আকবার, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা। রাহান ভাই, রাহান ভাই প্রায় চলে আসছে ভাই, একদম কাছে চলে আসছে ভাই।
জি ভাই আমি রেডি আছি
প্রিয় বন্ধুরা সবাই শেয়ার করে দেয়, সকল বন্ধু দেখার সুযোগ করে দিবেন ভাই। একদম কাছে চলে আসছে ভাই, যে রাহান ভাই।
ভাই। আল্লাহু আকবার।
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জিয়াদ ভাই, জিয়াদ ভাই রেডি রাখবেন ভাই, নিচে আসা মাত্র ভাই খাঁচাটা ফেলে দিবেন ভাই, একদম খাঁচাটা ফেলে দিবেন ভাই, একদম একদম নিচে চলে আসছে জিয়াদ ভাই।
জি ভাই, জি ভাই।
জিয়াদ ভাই খাঁচাটা ধীরে ধীরে নিচে নামান ভাই, খাঁচাটা ধীরে ধীরে নিচে নামান ভাই। ওর মুখটা দেখেন কেমন পুরা মুখ ভাই। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। রাহান ভাই অবস্থা দেখেন ভাই।
ভাই ভাই রন ভাই, ভাই ওকে ও নিচে।
রেডি থাকো, রেডি থাকো, রেডি থাকো।
জি ভাই আমি রেডি আছি ভাই।
জিয়াদ ভাই রেডি থাকবেন, যখনই আসবেন ভাই সঙ্গে সঙ্গে খাঁচাটা ফেলে দিবেন ভাই।
জি ভাই আমি রেডি আছি ভাই।
জিহাদ ভাই, জিহাদ ভাই, খাঁচাটা ধীরে ধীরে নিচে নামান, নিচে নামান, ধীরে ধীরে নিচে নামান খাঁচাটা। আল্লাহ, রায়হান ভাইয়ের মুখটা দেখছেন ভাই? একদম পুরা মুখ মনে হচ্ছে, একদম মুখটা মনে হচ্ছে পুরা।
পুরা মুখ একদম।
রায়হান ভাই, রায়হান ভাই, খাঁচাটা সম্ভবত বেরিয়ে গেছে ভাই।
রান ভাই, রান ভাই,
আল্লাহ ভাই, ভাই আটকা পড়ে গেছে ভাই, আটকা পড়ে গেছে রায়হান ভাই, আটকা পড়ে গেছে।
জি ভাই, আটকে ফেলিস ভাই।
আল্লাহ,
এই চল ভাই, চল ভাই, খাঁচা ভিতরে দেখছে
ভাই
ও বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে।
আটকা পড়ে গেছে ভাই ওখানে। প্রিয় বন্ধুরা, এখানে সরাসরি আটকা পড়ে গেছে।
ভাই, রোহন ভাই,
জি ভাই,
ভাই দেখেন ও কি করতেছে ভাই।
আল্লাহ,
ছটফট করছে বেরোনোর জন্য খাঁচা থেকে।
একদম সরাসরি আটকা পড়ে গেছে ভাই।
ভাই দেখেন কি করতেছে ভাই।
তুমি একদম সরাসরি বল, খাঁচা ভিতরে বন্দি হয়ে গেছো।
প্রিয় বন্ধুরা, সবাই শেয়ার করে দিয়ে সকল বন্ধু দেখার সুযোগ করে দিবেন ভাই। আজকে এটার সাথে কথা বলবেন ভাই, কেন মানুষকে ভয় দেখায় এইভাবে?
এখন আমার সব প্রশ্নের উত্তর নেবো ওর কাছ থেকে। যা যা ধরে, যা ধরে, খাঁচা কিন্তু উঠে নিয়ে যেতে হবে।
জি ভাই আমি ধরে রাখছি ভাই।
এই এই
উজ্জ্বল ভাই, আপনি সাবধানে থাকবেন ভাই। ভাই কি শর্টফট করতেছে দেখেন ভাই, খাঁচার ভিতরে কেমন শর্টফট করতেছে জিয়াদ ভাই, দেখছেন ভাই?
জি ভাই।
এই এই মানুষদের কেন ভয় দিস?
জি ভাই।
জ্বালাই দিবে একদম, একদম জ্বালাই দেবো আজকে।
প্রিয় বন্ধুরা, আজকে এটার সাথে কথা বলবে রায়হান ভাই, তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। এটার সাথে কথা বলবে আজকে সরাসরি।
এই আমার জবাব দে, তুই জঙ্গলে এখানে থাকিস, এই তো তুই মানুষদের কেন ভয় দিস? কথা বলিস না কেন?
রোহন ভাই দেখছেন ভাই কি করতেছে ভাই?
জি ভাই। আল্লাহ, জিহাদ ভাই সাবধানে থাকবেন ভাই আপনি।
ভাই বন্দি, তারপরে দেখছেন কিভাবে কথা বলতেছে?
জি ভাই,
কইতে চলে সবগুলো কিন্তু মেরে ফেলবো। বন্দি আছে তারপরও সরে যা।
জিহাদ ভাই আপনি একদম পুরো সাবধান ভাই।
জি ভাই আমি ধরে রাখছি ভাই।
এই
ভাই ভাই দড়িটা মনে হচ্ছে টানতেছে ওদিক, খাঁচার দড়ি
ভাই আমি
ভাই, দড়িটা মনে হচ্ছে জিহাদ ভাই কেমন টেনে নিয়ে চলে যাচ্ছে ওইদিকে।
যা যা
রায়হান ভাই, ভাই জিহাদ ভাইকে টেনে নিয়ে চলে গেল ভাই ও দড়ি দিয়ে। বাবা দেখেন খাঁচা সহ নিয়ে চলে যাচ্ছে ভাই। জিহাদ ভাই, জিহাদ ভাই শক্ত করে ধরে রাখেন ভাই।
ভাই ভাই কি শক্তি ভাই। ভাই ওরে ভাই টানতেছে ভাই, খাতে তো টানতেছে।
রায়হান ভাই, উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই দ্রুত ধরেন ভাই।
উঠে দাও না কেন, উঠে দাও। এই আমার জবাব দে।
উজ্জ্বল ভাই ধরে, দুজনে ধরে রাখেন ভাই।
এই তুই জঙ্গলে থাকিস, কথা বলিস না কেন?
ভাই ভাই খাঁচাটা উঁচু উঁচু করে ফেলতেছে।
সামনে ভাই, সামনে ভাই। এই করি তুই জঙ্গলে থাকিস, এই কথা বলিস না কেন? আমার জবাব দে।
তুই এই মানুষকে এইভাবে কেন পাইলিস?
ভাই দড়িটা গাছের সাথে পেঁয়াজ দেন, দড়িটা গাছের সাথে পেঁয়াজ দেন
তোকে আজকে এখানে ধরে নিয়ে যাবো,
ভাই। মাজায় বাঁধা আছে ভাই, মাজায় বাঁধা আছে।
খাঁচা থেকে তোকে মুক্ত
জি ভাই।
তাহলে থাকতে মনে হয়।
করবো না আজকে।
ভাই মাথা কি মাথা থাকবে?
তুই আমাদের কিচ্ছু করতে পারবি না,
জি ভাই থাক। উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই ধরে রাখবেন।
তুই আমাদের কিচ্ছু করতে পারবি না ভাই। ধরে রাখেন ভাই, তাহলে বেরোয় না নিয়ে যায়।
আল্লাহ ভাই সবাইকে মেরে ফেলবে বলতেছে।
আল্লাহ কি বলে? জি ভাই।
তুই বাঁচবি কিনা সেটা ভাব।
ভাই আগে শোনা গেছিল ভাই যে রক্ত খেকো একটা পিশাচ ভাই,
আজকে তুই এখান থেকে বেরোতে পারবি না কোনোভাবেই।
জি ভাই।
এই এখানেও কিন্তু বলতেছে যে জি ভাই।
ভাই আপনিও শুনছেন ভাই, এটা কি সত্যি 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 মানুষের রক্ত খায়?
ভাই সেরকমই তো, মানে ওর মুখের কথা কিন্তু সেরকমই বোঝা যাচ্ছে ভাই।
ভাই যখনই আমরা খেসার ধারে গেছিলাম
ভাই ওর কাছ থেকে শুনবো কথাটা আমরা। রায়হান ভাই, রায়হান ভাই, আমি বলি কি আমরা যে কথাটা শুনছিলাম এ নাকি মানুষের রক্ত খায়, এই কথাটা ওর কাছে শোনেন তো, এটা সত্যি কিনা?
এই শুনতেছি আগে ভাই, ওকে ভাই শাস্তি দে নিক আগে।
জি ভাই।
তোমার পুকুরে বসে জবাব দিচ্ছে না। চলে যা শয়তান। এই অপরকে জবাব দে। কি হলো? এই তুই মানুষের রক্ত করে খাস?
ভাই রোহন ভাই কি করতে দেখেন ভাই শুধু একবার।
ভাই খেসার মধ্যে ভেঙে চুরে ফেলাচ্ছে।
ফটফট করে কোনো লাভ নেই। কথা বলিস কেন বল? তুই মানুষের কেন রক্ত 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 খাস? এগুলো কি?
যদি বাঁচতে পারছ চলে যা,
তুই বাঁচবি কিনা সেটা ভাব আজকে।
চলে যা এখান থেকে,
তোকে তো আজকে এটা ধরে নিয়ে যাবো। এই
আমাকে মুক্ত করে দে,
তোকে তো মুক্ত করবোই না কোনোভাবেই। শুনছে কি বলে?
আমাকে মুক্ত করে দে।
ওকে মুক্ত করে দিয়ে বলতেছে।
ওকে মুক্ত করে দিতে বলতেছে।
জি ভাই। এই
রায়হান ভাই, রায়হান ভাই কি হচ্ছে ভাই?
ভাই খাঁচা থেকে বের হয়ে যাচ্ছে, ধরে।
ভাই ভাই খাঁচা থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছে ভাই।
এই।